ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক দল। এদের আচার আচরণ সম্পর্কে আগে বলি। এরা তো আসলে অধিকাংশই অধিকাংশই বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে নিয়ে গঠিত। এরপরে হয়তো আম জনতা নিয়ে গঠিত হবে এরপরে, কিন্তু আপাত দৃষ্টিতে ওরা এখনও ছাত্র। অর্থাৎ সর্বোচ্চ বিশ্ববিদ্যালয় থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে এরা ওই যে সমন্বয়ক হয়েছে। তার মানে বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ শিক্ষাধারী ছেলেরা এরা। এদের ভবিষ্যৎ, এদের মানসিকতা কি বা এরা ক্ষমতায় ক্ষমতা পেলে কি করবে সেটা বড় কথা না। আপাত দৃষ্টিতে আমার কাছে মনে হয় যে এদের ব্যবহারটা অন্তত ভালো। এরা আমাদের মামা সম্বোধন করে বা যথাযথ সম্মান প্রদর্শন করে। এগুলো ওদের চারিত্রিক যে গুণাবলী যে দৃষ্টিটা, সেটা ওদের ভিতর পরিলক্ষিত হচ্ছে। আমার কাছে মনে হয় যে এদের এদের যদি ক্ষমতা দেওয়া হয়, জন জনগণ যদি এদের ক্ষমতা দেয়, তাহলে ক্ষমতার অপব্যবহার অপব্যবহার সবাই করবে, তার মধ্যে মন্দের ভালো, আমার কাছে মন্দের ভালো মনে হয় যে এরা ভালোই ভালোই করবে। আসলে ওরা তো নতুন দল, এই যে সবেমাত্র অনেক বাধা বিপত্তি, দায়বদ্ধতা, সীমাবদ্ধতা আছে, প্রতিকূলতা আছে। ওরা নিজেদের এই যে সামনে আবার নির্বাচন এসে যাচ্ছে, তার মানে কি নিজেদের নির্বাচনী প্রক্রিয়া এগোতে ওদের নিজেদের ঘরোয়াভাবে সেইভাবেই হিমশিম খাচ্ছে। মানুষের পাশে থাকার সময় সুযোগ এখনও করে উঠতে পারে।
তাদের হয় না।
তার মধ্যে দৃষ্টান্ত ওই যে বর্ষা বন্যা হয়েছিল এই এই জুলাই ক্ষমতার পর, সেই পরেই
ওই সময় তো ওদের ক্ষমতা ছিল না, দলও ছিল না।
দলও ছিল না তখন।
আমি আপনাকে প্রশ্ন করছিলাম যে আসলে কি মানুষের
হ্যাঁ, সেই গরিবের জন্য ওই যে যখন বন্যা আসলো তখন দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে ধরুন মানে চেয়ে চিনতে নিয়ে চেয়ে চিনতে নিয়ে সেই বন্যা উপদ্রব এলাকায় ওরা ত্রাণ অর্থবিত্ত যা সামর্থ্য যোগাইছে নিজেরা সহ চেয়ে চিনতে সব মিলে পৌঁছাইছে।
ওরা ইয়া করতো? জি,
তার মানে দৃষ্টান্ত বোঝা যাচ্ছে যে ওরা গরিবের জন্য কিছু করবে, ওই উদাহরণ থেকে মনে হয় আমার কাছে। আসলে ক্ষমতা থাকলেও করা যায়, ক্ষমতায় না থাকলেও করা যায়, কিন্তু ক্ষমতায় থাকলে একটু ভিন্ন মাত্রায় করা যায়। মানে সরকারি তহবিল তহবিল থেকে অন্যরা সহযোগিতা করবে। আমি যখন ক্ষমতাচ্যুত হব তখন আমার আমার দিকে কেউ নজর দিবে না। যখন ক্ষমতা আসবে আমাকে আমাকে আমার ডোনার হবে, বিভিন্নভাবে আমার টাকা আসবে, তখন আমি অজস্র দান করতে পারবো।
তখন কি আপনি
অধিকাংশ মানসিকতা ওই যে পরিবর্তন হয়ে যায়, তাদের লোভ লালসায় মত্ত হয়ে যায়, তাদের ওই যে ক্ষমতার দাপট, তারপরে তাদের অর্থবিত্তর মোহ মোহে পড়ে যায়। সেই জন্য অনেকে পারে না, অনেকে পারে না, তবে একেবারে যে কেউ পারে না এরকম না।